প্রত্যেকটা nimki কিন্তু একইভাবে ফুলছে আর এত সুন্দরভাবে ভাজা হচ্ছে তো মনে হচ্ছে সারাদিন ধরে nimki ভাজতেই থাকি। আর এইভাবে nimki ভেজে দিলে বাড়ির লোক বুঝতেই পারবে না এটা দোকান থেকে কেনা না বাড়িতে তৈরি করা। কতটা মুচমুচে হয়েছে নিশ্চয়ই আওয়াজ শুনে বুঝতে পারছো। আর এই দেখো, এই যে হাত দিয়ে নাড়ছি এতেই কিন্তু এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মুখরোচক মুচমুচে nimki. আর এই nimki টা কিন্তু যেমন খাস্তা হয় আর তেমনই কিন্তু মুচমুচেও হয়। আর এটা অল্প সময়ের মধ্যে বানানো যায়, একদম দোকানের মতো পারফেক্ট যেমন দেখতে আর তেমনি স্বাদ। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমরাও ভবিষ্যতে দোকান থেকে না কিনে বাড়িতেই বানাতে পারবে। nimki বানানোর জন্য একটা বড় পাত্রের মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, অল্প একটু কালো জিরে, পরিমাণ মতো নুন। এদিকে দেখো একটা পাত্রের মধ্যে 2 চামচ সাদা তেল নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। আজকে nimki টা কিন্তু আমি একদম অন্যরকমভাবে বানাবো। এবার এই মিশ্রণটা আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব। সমস্ত কিছু একসাথে ময়ান করে নেব। ময়ানটা ভালোভাবে করে নিলাম। এই দেখো মুঠোর মধ্যে চলে আসছে, আবার ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ময়দাটা মেখে নিলাম। আর এই দেখো এটা কিন্তু খুব শক্তও না, আবার খুব নরমও নয়, এইভাবেই মাখতে হবে। এবার এটা ভালোভাবে সেট হওয়ার জন্য আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ময়দা ডোটা রেস্টে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এবার এটাকে আরেকবার ভালো করে মেখে নেব। এবার আমি এর থেকে 3টে লেচি কাটবো। দুটো লেচিকে সাইডে রেখে দিচ্ছি। এবার এটাকে নিয়ে আমি বেলবো, তার জন্য অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। যতটা সম্ভব পাতলা করেই বেলবো। একটা পাতলা রুটির মতো করে বেলে নিয়েছি। এবার এটাকে nimki শেপ দেব। তার জন্য একটা ছুরি নিয়েছি আর ছুরির সাহায্যে দেখো এইভাবে কাটছি। লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার সাইড থেকে কাটবো। এই সাইড থেকে কাটার সময় কিন্তু আমি ছুরিটাকে এইভাবে টানবো না, জাস্ট এইভাবে আমি কিন্তু চেপে চেপে কাটবো।
সম্পূর্ণ রুটিটা আমি nimki শেপে কেটে নিয়েছি। এবার আমি এখান থেকে সবগুলো তুলে নেব। এইভাবে আস্তে আস্তে কিন্তু ছুরির সাহায্যে তুলতে হবে। কত সহজে উঠে যাচ্ছে দেখো। আর এটা কিন্তু বানাতে খুব একটা সময় লাগে না, বাড়িতে যখনই ইচ্ছে হবে বানিয়ে খেয়ে নিতে পারবে। সবগুলো nimki শেপ দিয়ে আমি এক জায়গায় করে নিয়েছি। এবার আমি এই নিমকিগুলোকে ভাজার জন্য উনুনটা ধরিয়ে নেব। আর বাকি যে দুটো ডো আছে সেগুলো কিন্তু এই নিমকিগুলো ভাজতে ভাজতে রেডি করে নেব। উনুন ধরিয়ে এবার একটা কড়াই বসিয়ে দিলাম। nimki ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি নিমকিগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে যাচ্ছে দেখো। আর এই নিমকিগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, মাত্র 1.5 থেকে 2 মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। আর নিমকিগুলো কিন্তু একদম দোকানের মতো ফোলা ফোলা এবং লম্বা লম্বা। সুন্দর করে ভেজে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি। আর দেখো তেল থেকে তোলার সঙ্গে সঙ্গেই কিন্তু এই nimki গায়ে কিন্তু এক ফোঁটাও তেল লেগে নেই। বাকি নিমকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। প্রত্যেকটা nimki কিন্তু একইভাবে ফুলছে আর এত সুন্দরভাবে ভাজা হচ্ছে তো মনে হচ্ছে সারাদিন ধরে nimki ভাজতেই থাকি। আর এইভাবে nimki ভেজে দিলে বাড়ির লোক বুঝতেই পারবে না এটা দোকান থেকে কেনা না বাড়িতে তৈরি করা। এগুলোও বেশ ভালো করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। নিমকিগুলো কিন্তু এইভাবে ভাজতে বেশ ভালো লাগছে। আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে টইটুম্বুর। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে এই নিমকিটা আমি কত সহজে বাড়িতে বানালাম। বাড়িতে যদি কোনো আত্মীয় আসে তাদেরও কিন্তু সহজে বানিয়ে দিতে পারবে। আর এটা কিন্তু চায়ের সাথে বা কফির সাথে অসাধারণ লাগে। আমরা যে নিমকিগুলো দোকান থেকে কিনে নিয়ে আসি সেটা যতটা মুচমুচে বা খাস্তা, তার থেকেও কিন্তু বেশি খাস্তা এবং মুচমুচে। আর এটা গরম গরম খেতে তো দারুণই লাগবে। তো চলো, আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।